ঠাকুরের অবতার তত্ত্ব সম্বন্ধে আমাদের একটু জানা প্রয়োজন। অবতার কে হওয়ার যোগ্য, কাকে আমরা অবতার বলতে পারি? জগতে অবতারের মহিমা প্রকাশ করতে গেলে সেই তত্ত্ব ভেসে আসে। অসংখ্য অবতার বিশ্বে সংখ্যা তার নাই, সদ্গুরু রূপে তারা জগত গোসাই। সকলের মহান কীর্তি এ জগতে আছে, তাদের অনুগামিতা লিখিয়া রেখেছে। যেখানে যেরূপ শক্তি প্রয়োজন হয় সেখানে সেরূপ শক্তি প্রকাশ করয়। একই ঈশ্বর শক্তি বহু ভিন্ন রূপে, ভিন্ন ভিন্ন ধর্মমত একই ভবকূপে। দৃশ্য অদৃশ্য যা আছে কি বা নাই, সকল মিলিয়া এক শ্রীকৃষ্ণ কানাই। এই জগতে যত কিছু দেখা যায়, যত কিছু দেখা যায় না, সব মিলালেই ভগবান শ্রীকৃষ্ণ হয়ে যান। তার রূপ ভগবান অর্জুনকে বলেছিলেন, হে অর্জুন, এই জগতে যত কিছু বিশিষ্ট রূপ দেখবে সব আমারই রূপ বলে তুমি মানবে, তুমি জানবে। মত পথের ভিন্ন ভাব ছেড়ে দিয়ে ভাই, শ্রীগুরুতে মন প্রাণ সঁপে দেওয়া চাই। যে গুরু চায় না কিছু সেই গুরুর পায় এ জীবন অনায়াসে ঢেলে দেওয়া যায়। যে গুরু জগতে দেখা যায় অসংখ্য গুরু অসংখ্য মত অসংখ্য পথে ধাবিত হচ্ছেন, কিন্তু কিছু গোসাইয়ের কত কিছু চাহিদা থাকে শিষ্যের কাছে, কিছু গোসাইয়ের কোনো চাহিদাই থাকে না। গোসাইয়ের চাহিদা থেকে শিষ্য মানুষ হোক, শিষ্য ঈশ্বরের পায়ে সমর্পিত হয়ে যাক। যে গুরুর এমনি তারা চাহিদা, সেই গুরুর পায়ে নিজেকে অনায়াসে ঢেলে দেওয়া যায়। অনন্ত চাহিদার কথা কেউ যদি বলে, বিদায় দেওয়া ভালো কলে ও কৌশলে। যদি কোনো গুরুদেব এসে অনন্ত চাহিদার কথা বলে, অনন্ত জাগতিক বস্তু চেয়ে বসে, তাকে কলে কৌশলে বিদায় দেওয়াই ভালো। ছুঁইও না ছুঁইও না ভাব কারো যদি থাকে, কভুও উচিত না যাওয়া তার বাকে। যদি কোনো গুরুর মধ্যে ওই ছোঁয়াছুঁয়ির বাই থেকে যায়, সেখানেও যাওয়া উচিত না। সমদৃষ্টি সমভাব আপ্তকাম জনে, গুরুপদে বরণ করা যায় প্রতিক্ষণে। যিনি আপ্তকাম হয়েছেন, যার কাছে একটা সমদৃষ্টি আছে, সমান মূল্যবোধ রয়েছে, সেই মানুষটার কাছে যাওয়া ভালো।
সবার জন্য যিনি করেন তিনি সদ্গুরু। আমার শিষ্য অন্যের শিষ্য বলে যার একটা বিভেদ থাকে, সেখানে শান্তি নেই। শ্রী গৌরাঙ্গ অবতারে নাম আনলেন সকলের জন্য, নিজের শিষ্যের জন্য শুধু আনেননি। যে হরের নামও এনেছিলেন, হরের নাম হরের নাম হরের নামৈব কেবলম কলৌ নাস্তেব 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 গতিরন্যথা। কলিকালে যে নামের ব্যতিরেক মানুষের কোনো শান্তি নেই, সেই নাম যিনি এনেছিলেন শ্রীমান গৌরাঙ্গ মহাপ্রভু পরম কারুণিক, সেই মহাপ্রভু তার নিজের শিষ্যের জন্য আনেননি, সমগ্র জগতের জন্য এনেছিলেন। বহুকাল পর্যন্ত পূর্বে যা অর্পণ করা হয়নি সেই উন্নত উজ্জ্বল রসময়ে নিজস্ব ভক্তি সম্পদ দান করবার জন্য যিনি কৃপা করে এই কলিযুগে অবতীর্ণ হয়েছেন, স্বর্ণ থেকে অতি উজ্জ্বল দ্যুতি সম্পন্ন সেই শচীনন্দন শ্রী গৌরহরি আপনাদের হৃদয় কন্দরে সর্বদা প্রকাশিত হন। আপনাদের অর্থাৎ আমাদের সকলের হৃদয়ে যেন উদ্ভাসিত হন তিনি। শ্রী হরিচাঁদ ঠাকুর বললেন, নিচু হয়ে করি বসে নিচুর উদ্ধার, অতি নিম্নে না নামিলে কি সে অবতার। শ্রী হরি ঠাকুর পূর্ববঙ্গে জন্মগ্রহণ করেছিলেন এবং পূর্ব দিক আলোকিত করে এখনো তিনি তার লীলা কীর্তন চালিয়ে যাচ্ছেন ভক্তদের মাঝখান দিয়ে। সেই মহামানব কি বলেছিলেন? খুব দামি কথা, যে কথার মূল্য দেওয়া এই ক্ষুদ্র জীবনে সম্ভব না, সেই কথাই তিনি বলেছিলেন, নিচু হয়ে করি বসে নিচুর উদ্ধার। আমরা দেখেছি প্রতি যুগে ভগবান এসেছেন বড় উঁচু ঘরে। আমাদের জাত প্রথা চালু আছে, অতএব সেই জাত প্রথার মধ্যে দিয়ে ভগবান উঁচু বর্ণের ঘরে জন্ম নিয়েছেন। ব্রাহ্মণ, শূদ্র, বৈশ্য, ক্ষত্রিয়, এই যে যতগুলো জাতি, আমাদের চারটি জাতি গুণকর্ম বিভাগ অনুসারে হয়েছিল, কিন্তু এখন গুণকর্ম বিভাগে না হয়ে সেটা আমাদের সামাজিক প্রথায় পরিণত হয়েছে। তাই ভগবান দেখা গেল যুগে যুগে যে ভগবান শ্রীকৃষ্ণ বৈশ্যের ঘরে জন্ম নিলেন, রামচন্দ্র ক্ষত্রিয়ের ঘরে আসলেন, হরি উচ্চবর্ণে জন্ম নিলেন। মহাপুরুষগণ যারা যারা আসেন, মুখার্জি, ব্যানার্জি, তারা উন্নত উন্নত বংশে জন্মগ্রহণ করে থাকেন। শ্রী রামকৃষ্ণ এলেন, চট্টোপাধ্যায় ঘরে জন্ম নিলেন। এমনি ধারা আমরা দেখেছি বড় বড় মহাপুরুষ যারা এসেছেন সকলেই উচ্চ বর্ণের ঘরে জন্ম নিয়েছেন, কিন্তু নিম্ন বর্ণের ঘরে জন্ম নেওয়া ঠাকুর হরিচাঁদ ঠাকুর, তিনি কি বললেন? নিচু হয়ে করিব সে নিচুর উদ্ধার, অতি নিম্নে না নামিলে কি সে অবতার। অতি নিম্নে যদি আমি নামতে না পারি, অতি উচ্চে আমি তো উঠতেই পারি, কিন্তু নিম্নে যদি না নামতে পারি তাহলে আমি তো অবতার বলে পরিগণিত হওয়ার যোগ্য নয়। এই কথাই বললেন ঠাকুর সত্যানন্দ প্রভু। বললেন, আমাদের ঘরে যাকে আমরা ঠাকুরালি করতে দেখেছি, যাকে মানব অবতার বলা যায়, যিনি আমাদের মাঝখান দিয়ে এসে অবতারত্ব করে গেছেন, অবতরণ করেছিলেন, প্রেম নিয়ে, ভাব নিয়ে তিনি এসেছিলেন। তিনি সহজ ভগবান, একদম সহজ ভগবান। তাই তিনি বলেছিলেন, ঠাকুর সত্যানন্দ প্রভু বললেন, আমার পূজায় তোদের তেমন কিছুই দিতে হবে না রে, দুফোঁটা চোখের জল দিয়ে একবার বাবা বলে শুধু ডেকো, আমি যত দূরেই থাকি না কেন তোমাদের উদ্ধার করব। কত সহজ ভগবান, শুধু দুফোঁটা চোখের জল দিয়ে তাকে ডাকলেই তিনি সন্তুষ্ট হন। এর জন্যই ঠাকুর সত্যানন্দকে শ্রীমন Nilkanta প্রভু সুন্দর স্বতন্ত্র ভগবান বলতেন, স্বতন্ত্র ভগবান আখ্যা দিয়েছিলেন। তিনি বলতেন, ঠাকুর Nilkanta বলতেন, আমাদের মতো অদামি অনামি মানুষগুলিকে উদ্ধার করতে, আপন ভেবে কাছে টেনে নিতে, সুতমার্গের প্রাদুর্ভাব থেকে বাঁচাতে তিনি ছুটে এসেছিলেন। কত সরল, কত দয়াল, কত পতিত উদ্ধারকারী মন ছিল তার। জাত বৈষম্য মানলেন না, কাউকে দূরে সরিয়ে রাখলেন না, আপন করে কাছে কাছেই রাখলেন। এমন দয়াল জগতে বিরল, ঠাকুর Nilkanta বলেছিলেন। তিনি আবার বললেন, নিজেকে আড়ম্বরের মাধ্যমে নয়, সুকর্মের মাধ্যমে প্রতিষ্ঠিত করো, সকলকে ভালোবাসো, সকলের ভালোবাসা তোমার প্রতি ছুটে আসবে। সকল অবতার ভিন্নভাবে এক কথাই বলে গেলেন, তাই সকলেই শ্রদ্ধার্হ, সকলেই নমস্য। জয় সত্য হরি, জয় সত্য হরি।